আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ নতুন একটা ভিডিওতে। আজকে থাকবে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট, সো আজকে ভিডিওটা মিস করা যাবে না, সবাই ধৈর্য সহকারে দেখতে হবে। কিছু নতুন কালেকশন নিয়ে আসছি এবং কিছু আপনাদের খুবই পছন্দের এবং চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে আসছি। যারা রেগুলার চান এই প্রোডাক্টগুলো, সেগুলি আজকে নিয়ে আসছি। সো আজকে ভিডিওটা কিন্তু মিস করা যাবে না। ফার্স্টে আমি যেটা দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটা দেখাবো। এই ড্রেসটা পেয়ে যাবেন একদম ন্যূনতম প্রাইজে, জাস্ট হচ্ছে কারখানা মূল্যে পেয়ে যাবেন। এই ড্রেসটার দুইটা কালার অ্যাভেলেবেল, এই যে দেখেন দুইটা কালার একসাথে আমি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গাউন, লং হবে 46, বডি হবে 38 থেকে 46 পর্যন্ত। আর এটার বডি এবং সালোয়ার সেম ফেব্রিক্স, 100% পিওর কটন। অনেকে জিজ্ঞেস করেন ভাই এটা কি কটন? এটা 100% পিওর কটন, কোনো মিক্স পাবেন না এটার মধ্যে। আর এই যে সালোয়ারটা কিন্তু এভাবে কলি করা আছে, এনাফ থাই দেওয়া আছে, যেটা 16 ইঞ্চি থাই পেয়ে যাবেন আপনারা। আর সালোয়ার লংটা কিন্তু 40 ইঞ্চি পেয়ে যাবেন, একদম সেম ফেব্রিক্সের সেম প্রিন্টের এবং ডিসকাউন্ট মূল্যে থাকবে। সো আজকে ভিডিওটা মিস করা যাবে না। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা অসাধারণ একটা ওড়না। ওড়নাটা দেখলে আপনারা এটা প্রেমে পড়ে যাবেন ড্রেসটার। এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন একদম। এই ড্রেসটা পেয়ে যাবেন অফার মূল্যে মাত্র 750 টাকা। এটা কিন্তু অফার মূল্যে পেয়ে যাবেন। সো এখনই দেরি না করে যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলেন। যে আপুরা এই ড্রেসটাকে পছন্দ করেন, হ্যাঁ, তারা এখনই নিয়ে নেন। এই ড্রেসটা কিন্তু ক্যাজুয়াল এবং কোনো অনুষ্ঠানে বা অফিসিয়াল সবভাবেই আপনারা পরতে পারবেন। এই যে ব্লুটা দেখেন, কালারটা কত সুন্দর, একটা লাইট একটা কালার। আর যে ভাইরা গিফটের জন্য দিতে চান, হ্যাঁ, তারা এখনই অর্ডার করে ফেলেন। জাস্ট আপনারা অর্ডার করবেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। জাস্ট আপনারা লিখবেন যে আমি অর্ডার করতে চাই, এতটুকু খালি লিখবেন, বাকিটা সব আমরাই করে দিব। আপনার থেকে আমরা অর্ডারটা বুঝে নিব, প্লাস আপনাদের অ্যাড্রেসে আমরা লোকেশনে পাঠিয়ে দেবো। একদম হাতে পাওয়া পর্যন্ত, আপনারা হাতে পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। আপনারা কিন্তু দেখে নেওয়ার সুযোগ আছে, আপনার রাইডারের কাছ থেকে খুলে দেখে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, এক কথায় চেক করে নিতে পারবেন। যদি চেক করার পর আপনার কোনো কারণে পছন্দ না হয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। আবার অনেকে কোশ্চেন করেন যে আপনাদের ড্রেসটা সেম হবে কিনা। ভাই আমরা ভিডিও দিয়ে সেল করি, আমাদের প্রত্যেকটা ড্রেসের ভিডিও আছে, সো সেম না হওয়ার কোনো অপশন নাই। আমরা যা দেখাবো তাই পাবেন, ভিডিওতে যা দেখাবো তাই পাবেন। প্রত্যেকটা ড্রেস আমরা ভিডিও থেকে সেল করি। আমাদের পেজগুলোতে দেখবেন আপনারা, কোনো মডেল বিকে আমরা প্রমোশন চালাই না, আমরা কিন্তু ভিডিওর উপরে প্রমোশন চালাই। কারণ কি, আপনারা যেটা দেখবেন যেন সেটাই পান। এই জন্য কিন্তু আমরা এই যে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলোতেই প্রমোশন চালাই। সো এখনই মিস না করে নিয়ে নেন। এটাও পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, একদম অফার মূল্যে। প্রচুর স্টক আছে, যাদের যাদের লাগবে এখনই বুক করে ফেলেন। আর বুক করার প্রসেসটা বলে দিই, আমাদের ইনবক্সে আপনারা অর্ডার করতে পারেন স্ক্রিনশট নিয়ে। তো যাদের কাছে এটা ইজি মনে না হয়, কঠিন লাগে, তারা জাস্ট কমেন্টে লিখে দেন, মানে ভিডিওর কমেন্টে লিখে দেন যে আমি এই ড্রেসটা নিতে চাই, তাহলেই কিন্তু আমরা আপনার থেকে অর্ডারটা বুঝে নেব এবং আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। জাস্ট আমাদের ঢাকার ভিতরে একদিনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনে পেয়ে যাবেন।
এই যে দেখেন, একদম same fabric salwar, cotton, 100% pure cotton পেয়ে যাবেন। যারা হাতে নিয়ে ভালো লাগবে না ড্রেসটা, যাদের পছন্দ হবে না, জাস্ট কিছুই করার দরকার নাই, জাস্ট ড্রেসটা আমাদের দিয়ে দেবেন রিটার্ন। আর রিটার্ন করার ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা। দেখেন কত সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি কাজটা দেখেন কত সুন্দর। আর এই যে এটা হাতাটা দেখেন, জাস্ট ওয়াও একটা হাতা। এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 750 টাকা, একদম অফার মূল্যে পেয়ে যাবেন, অনলি 750 টাকা পেয়ে যাবেন। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর প্রিন্ট, এটার ওড়নাটা দেখছেন জাস্ট ওয়াও, একদম আড়াই হাতের একটা ওড়না পেয়ে যাবেন, সরি 5 হাতের একটা ওড়না পেয়ে যাবেন, মানে আড়াই গজের। এটা সালোয়ারটা দেখেন কত বড় সালোয়ার, এবং নিচে কিন্তু সালোয়ারে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। মাত্র 750 টাকা পেয়ে যাবেন। সো যাদের যাদের লাগবে এখনই অর্ডার করে ফেলেন। ড্রেসটা কিন্তু 5টা কালার অ্যাভেলেবেল, সাইজ কিন্তু 38 থেকে 46 পর্যন্ত। আমি জাস্ট ওড়নাটা দেখাই, এটা ওড়না দেখেই প্রেমে পড়ে যাবেন, ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা দেখেই আপনার প্রেমে পড়ে যাবেন। যেটা নিতে চান এখন ইনবক্স করতে পারেন, যে আপনি নিতে চান আমরা কিন্তু ড্রেসটার সাথে সাথে পাঠিয়ে দিব আপনার অ্যাড্রেসে। অর্ডার করার সময় নাম দিবেন, অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, আর সাথে ড্রেসটার সাইজ বলে দিবেন, সাইজটা বলে দিবেন যে বডি সাইজটা এত, বাস ওইটাই পেয়ে যাবেন, যেটা অর্ডার করবেন সেটাই পেয়ে যাবেন। আমাদের পেজে অনেক কালেকশন আছে, আমাদের পেজটা ভিজিট করে দেখবেন। অর্ডার করার সময় আরও কিছু পছন্দ করতে পারেন, অনেক অনেক কালেকশন আমাদের ড্রেসে পেজে আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, দেখেন জাস্ট ওয়াও, ভালো লাগবেই। এই যে ওড়নাটা দেখেন, এটা পানি কালার, খুবই সুন্দর ড্রেসটা। এখন ইনবক্স করে ফেলেন অর্ডার করতে। ওকে, আপনারা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।